আপনারা কেউ জানেন না, আপনাকে না ভাই, যখন মানুষ বুঝাইছে ভাই, আপনারা আমারে মাফ করে দিন।
হ্যাঁ? এটা কি? না, খুইলা
সে একজন আলেম মানুষ, যত যাই হোক।
ভাই
বিষয়গুলা এগুলা ছিল, কিন্তু আসলে আমি তো আসলে এই অঙ্গনে আসতে চাই।
কি কি বিষয়টা বলে লোভ দেখাইছে আসলে, ওই লোভনীয় জিনিসগুলো বলে।
লোভনীয় বিষয় হলো যে সেই অঙ্গনে ছিল আপনার কি বলে মিউজিক ভিডিও, সেই বহুত নানান কিছু কিছু করছে ভাই। তারপরে এটা আসলে ভাই কয়টা করছে এটা সঠিক বলতে পারতেছি না।
সিপন কয়টা মেয়ে ভোগ করছে বলেন?
অনেক মেয়েদের সাথে তার রিলেশন, অনেক মেয়েদের সাথে তার রিলেশন কানেক্টিভ আছে, এখন কয়টার সাথে আছে এটা আমি বলতে পারতেছি না ভাই।
সঠিক পারেন না, যেটা পারেন ওটাই বলেন।
আচ্ছা, সিপন রে আপনার ছেলে হিসাবে কেন নিয়েছেন, কেন মেনে নিয়েছেন?
ভাই হ্যাঁ,
সিপন আপনাকে বাবা বলছে, মানে আপনি কি বাবার চাই আপনার সাথে?
আবার তো ভাইও বলে। মানে সিপনের গার্লফ্রেন্ডের সাথে কি আপনার অবৈধ সম্পর্ক আছে?
না না না, কোনো সম্পর্ক নেই।
নাহলে বাবা কেন ডাকলে?
প্রাথমিক একজন আমাকে বলে, কয় ভাই আর কি, সেই নিজেই কয়, কয় ভাই আমার তো বাপ নাই মা নাই, আমার তো আত্মীয় স্বজন নাই, আপনি আমার একটু দেখেন বাপের মতো, এরকম আর দু একজন আর কি বলছিল। তো
বাপ বানায় ওর মার সাথে আপনারা নিয়ে যায়, নাহলে তো এটা হইতো না।
ভাই যা বুঝলাম ওরা সিপন সহ ওরা ভন্ডামির একটা কম্বো প্যাকেজ, বুঝছেন?
না না, সিপনের মার সাথে বিয়া দিতে চাইতেছে,
ওরা ভন্ডামির একটা কম্বো প্যাকেজ।
ভাই প্লিজ, আমি
আচ্ছা, লোভনীয় বিষয়টা একটু ওনার মুখে শুনি, মানে লোভনীয় কোন
আচ্ছা
এইটাই
বিষয়টার জন্য আপনি মানে এরকম রাস্তা বেছে নিলেন, সেই লোভনীয় বিষয়টা বলেন।
লোভনীয় ভাই কিছুই না, লোভনীয় হলো যে সে আমারে আর কি অনেক চাপ দিতে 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 চাপ দিতে দিতে ভাই
মানে ভাইরাল হইতে চাইছিলেন, মানে মূলত টার্গেট এটাই ছিল।
বিষয়টা বলতে বলছে আপনার লোভনীয় কোন লোভটা দেখা যায় সেটা বলেন।
মানে বলছি ভাই ভাইরাল হন ভাই, কিন্তু ভাই এই ভাইরাল আমি হইতে চাই না ভাই,
ভাইরালটা হইতে বলছে, লোভটা যেটা সেটা বলেন না, আপনি কোন ভাইরাল হইতেছে, লোভনীয়
দাঁড়ান ভাই, কোন ভাইরাল আপনি হইতে চাইছেন বলেন?
ভাই আমি কোনো ভাইরাল হইতে চাই না ভাই।
কি বিষয়টা বলেন।
ভাইরাল হয়ে কি ওয়াজ মাহফিল করতেন এটা?
আবার না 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 ভাই, আবার আগের জীবন অনেক ভালো।
তাহলে
সিপন কোন আলেম না ভাই, ভাই
আলেম না?
তাহলে তারপরে
সিপন কোন আলেম না,
আপনি আলেম?
ও তো হাফেজ নাকি শুনলাম।
সিপন কোন আলেম না ভাই।
আপনি কি
ভাই আমি চক্রান্তে পড়ছি ভাই, আমি ধোকায় পড়ছি ভাই, আমি ক্ষমা চাই ভাই। বিষয়টা আমি অনেক বড়, আমি প্রথমে আল্লাহর কাছে ক্ষমা চাই, পরে আমি ওলামায়ে কেরামের কাছে ক্ষমা চাই, পরে
কার কাছে ক্ষমা চান?
আপনি এখন যাই বলবেন সবই অভিনয় মনে করবে মানুষ।
আমি দেশবাসীর কাছে ক্ষমা চাই।
আপনি এখন যাই বলেন।
ভাই ভাই এখন যদি
সে এই যে
সিনেমায় অভিনয় করবে না,
বিষয়টা
কথাগুলো বলছে না, 60 দিন 5 দিন পরে দেখবেন সে মুভি করতেছে,
ভাই আল্লাহর রাস্তে ভাই, আমি ভাই
ভাই
100% মোবাইলে যা মুভি করবো, মুভি
প্লিজ
সে কিন্তু কইছে 2 বছর লাগবে শাকিব খান ফেল করতে।
করবো। তাই
তাই না?
হ্যাঁ, ভিডিওতে আছে।
ভাই প্লিজ ভাই আল্লাহর রাস্তে ভাই আপনাদের কাছে ক্ষমা চাই ভাই, আল্লাহর কাছে, আল্লাহর রাস্তে ভাই আমি আল্লাহর কাছে ক্ষমা চাই।
তা তো ফেল করতে রাতারাতি ভাইরাল হয়ে ফেল করে লেলো না।
ওলামায়ে কেরামের মনে অনেক কষ্ট দিছি ভাই।
মানে আপনার কি আমরা আজকের পরে আর এই যে সোশ্যাল মিডিয়ার এই যে ধরেন টিভি, ইউটিউব, ফেসবুক, কোথাও টিকটক পিকটকে দেখবো আমরা?
ভাই অশ্লীল কোনো কাজই ভাই জীবনে আমার ভাই দেখবেন না
তাহলে কি কাজে দেখবো আমরা? সিনেমা তো এটা অশ্লীল না, আমাদের সমাজে তো এটা বৈধ, তাহলে কি আমরা কি সিনেমায় দেখবো?
না না, আপনারা ভাই ইসলামের কাজে দিনের কাজে আমাকে সবসময় দেখবেন। আমি ভাই মৃত্যু পর্যন্ত ইমান নিয়ে বাঁচতে চাই ভাই।
উনি ভাইরাল হওয়ার পরে উনি ওয়াজ মাহফিল আবার ব্যাক করবে, এই জন্যই তিনি ভাইরাল হয়েছে। এখন তিনি সফল। আজকে এতগুলো মানুষ আসছে তার সামনে, এটাই তিনি চাইছিল।
ভাই ভাই থেকে যে ছেলেটা আসছিল শাহজালাল, একদিন সিপন যখন আমাদের এখানে ছিল তখন আর কি ওই বিপি ইমরানের বাসায় আর কি যাই, তখন আমি যাই কারণ সে আর কি ভালো হয়েছে, হেদায়েতের পথে আসছে, টুপি পাঞ্জাবি ছিল, তখন আমি মাহফিলে যেতাম, আমার সাথে নিয়ে যেতাম।
একটা ভিডিও দেখছি, একটা ভিডিও দেখছি এরকম।
পরবর্তীতে ভাই যাওয়ার পরে ভাই ওইখানে আমাকে সহ ভিডিও করে তারা, এবং ওইখানে আপনার এই কি বলে বোকা জোনাই, সে আমাকে বলে যে ভাই আপনি উল্টাপাল্টা শিপনে উল্টাপাল্টা করে ভাইরাল হয়েছে, আমরা বিভিন্ন ভিডিও বানাই।
এই সাইডে
আসলে ভাই দেখেন, যত কিছুই হোক ভাই, এই সমস্ত কাজে ভাই আমার সাথে মানানসই না ভাই।
আপনি তো অনেকের ইন্টারভিউতে বলছেন।
আমি ভাই অনেক ভুল করছি ভাই, আমি এই সমস্ত কাজ ভাই আমার সাথে মানায় না ভাই।
হ্যাঁ বলেন। আচ্ছা আচ্ছা, নাটক বন্ধ করে অনেক ইন্টারভিউতে সে বলছে শিপনকে চিনে না, অনেকের কাছে ইন্টারভিউ দিছে না, শিপনকে চিনে না।
হ্যাঁ, আমিও জিজ্ঞেস করছিলাম, সে বলছে না।
সে আরো ওই যে ইন্ডিয়ান যে ইন্টারভিউ নিতেছে পোলাটা, আরো কয় 6 মাস আগে মনে হয় সেই শাহজালালের কাছে, ওর কাছে ইন্টারভিউ দিছিল 6 মাস আগে।
শাহজামাল।
বিশ্বাস করেন, সে যখন আমার এই রাস্তা ভাই নামাই দিছে ভাই, তখন আমাকে 2 4 5 জন বুঝাইছে ভাই, তখন আমার কলজাটা ছিঁড়ে গেছে গা। তখন আপনার মতো লোক আপনি কি করে এই কাজে গেলেন ভাই? তখন আমি ভাই আমার কলজাটা ছিঁড়ে গেছে গা। আমি কই ভাই আমার মাফ করে দেন ভাই, আমি ভুল করছি ভাই। আমার আত্মীয় স্বজন ফ্যামিলি সবাই আমার জন্য মর্মাহত ভাই। আমি ফোন টোন চালাইতে পারি না, কারোর সাথে দেখা করতে পারি না ভাই। সবাই ভাই আমাকে নিয়ে তোলপাড় ভাই। আসলে ভাই জীবনে অনেক বড় ভুল করছি ভাই।
হইল
ভাই আপনারা আমারে মাফ করে দিয়েন দেশবাসী।
টুবির অসম্মান করা যাবে না
সে একজন আলেম মানুষ, যত যাই হোক।
ভাই। আলেম হয়ে আপনি যে কাজটা করছেন আর আপনার ভয়েস রেকর্ডের মধ্যে যা আমরা শুনছি, দেশবাসী সবাই মনে করছে আপনার নিয়ে নাটক করছে। এখানে যারা যে ইন্টারভিউ নিচ্ছে কেউ আপনার সাথে নাটক করছে?
বুঝাইছে যে ভাই আপনি এই কাজে গেলেন ভাই, আপনি কি জানেন না মানুষ মরে যায় ভাই?
মোবাইল
আমার টনকে লাগা দিছে ভাই, আমি তো মরে যেতে পারি ভাই। আমি যদি এই অবস্থায় মারা যায় আমার অবস্থানটা কেমন হবে ভাই? আমি এই জন্যই আপনাদের সামনে।